শান্তিরবাজার মহকুমার অন্তর্গত উত্তর তাকমাছড়া এডিসি ভিলেজের নগেন্দ্রপাড়ায় প্রায় 40 পরিবারের লোকজনের বসবাস। এই এলাকায় জলের উৎস হিসেবে কুয়ার জল খেয়ে কোনো প্রকার দিন কাটাচ্ছে এলাকাবাসী। দীর্ঘ বাম আমলে স্থানীয় প্রতিনিধিদের জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। বর্তমানে বাম শেষে শুরু হলো রাম আমল। এই সময় একই অবস্থায় দিন কাটাচ্ছেন এলাকার লোকজনেরা। ওনারা জানায়, শীতের মরশুমে চৈত্র মাসের দিকে কুয়ার জল শুকিয়ে যায়। এতে করে এই সময় এলাকার লোকজনদের পানীয় জলের জন্য বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হয়। তাই এলাকার লোকজন চাইছে, এলাকার লোকজনের উন্নয়ন স্বার্থে রাজ্য সরকার যেন সঠিক পদক্ষেপ গ্রহণ করে, এলাকায় সাপ্লাইয়ের ব্যবস্থা করে দিলে এলাকাবাসী খুবই উপকৃত হবে বলে জানান তারা।
জলপান করন লাগে, কি লাগে, আমরা এখানে কোনো সুযোগ সুবিধা পাওয়া যায় না। যে পার্টি 25 বছর আসলো, এ পার্টি মানে আমরা মানে সাপ্লাইও দেয় না, জল কিচ্ছু আমরা কোনো সুযোগ সুবিধা পাই না, রাস্তা পথে ঘাটেও সুযোগ নাই, গাড়িও ঠিক মতন চলাচল করতে পারে না। সেজন্য আমরা রিকোয়েস্ট করছি যে আমরার জন্য যে জল মানে সাপ্লাই যে।
Bureau report, Search India TNN.